এটা হচ্ছে ডি ল্যাব প্যাথোলজি, সরি উপরেরটা doctor Lal path lab Endeavour health care. এটা অবস্থিত হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজের দুই নম্বর গেট। দুই নম্বর গেট দিয়ে এসে এদের কাজ হচ্ছে বিদেশ থেকে, অর্থাৎ ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে তারা পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে আসে। আজকে আমি যাব, তাদের সাথে কথা বলবো। আমার ব্লাড ক্যান্সারে আক্রান্ত আমার এক কাজিন, এখানে আমি টেস্ট করেছিলাম ইতিমধ্যে, আগে একটা টেস্ট করাইছি, নতুন একটা টেস্ট করাইছি। আমি এই টেস্ট প্রসঙ্গে কথা বলতে যাব আজকে। সালাম আলাইকুম, কী অবস্থা ভাই? আমি আমার একটা হচ্ছে টেস্টের জন্য দিয়েছিলাম আর কি। আপনি আমাকে বলার সময় বলছিলেন যে এটা এয়ারলাইনে যাবে, এটার কস্টও বেশি, সে কারণে বলছেন যে এয়ারলাইনে যাবে। কিন্তু এখন আপনি আমাকে কল করে বলছেন যে এটা আপনি হচ্ছে বর্ডারে ধরা গিয়েছে। এটা কোন ধরনের কথা, একটু আমি এক্সপ্লেনেশন চাচ্ছি একটা। সতেরো হাজার টাকা ডিমান্ড করছিলেন, আমি ষোলো হাজার টাকা জমা দিয়েছিলাম।
এটা হচ্ছে এটা শুনে
আমরা ওটা এদিন এয়ারে গেছিল ভাইয়া,
হ্যাঁ
এখান থেকে এখান থেকে ইয়ারে ঢাকায় গেছে, ওখান থেকে ইয়া- ইয়েতে স্ক্যানিং এ ধরা খেয়েছে।
এদিন এয়ারে গেছিল।
জি, বর্ডারে কি কি কারণে গেল
স্ক্যানিং বর্ডারে না, স্ক্যানিং এ ধরা খেয়েছে, স্ক্যানিং।
স্ক্যান স্ক্যান এয়ারপোর্টে এয়ারপোর্টে
না? আমাকে কল করছেন যে, আমার কলের রেকর্ডটাও আছে আমার কাছে। আপনারা আমাকে কল করছেন যে আমি এর আগে একটা টেস্ট আপনাদের কাছে করছিলাম, এবং আরেকটা বিষয় হচ্ছে যে কি, গত টেস্টের রিপোর্টটা আমি স্ক্যান করে আপনাদের কলকাতার যে হসপিটাল আছে ওখানে আমি মেইল করছি, কিন্তু ওখান থেকে আমি কোনো ধরনের জেনুইন রেসপন্স পাই নাই, কোনো রেসপন্সে আসে নাই। কিন্তু মেলটা কিন্তু চেক করা হয়েছে, এটা টিক মার্কস আসছে আমার কাছে। আপনি এটার জবাবটা কার কাছে পাবো আমি?
কোনটা নিয়ে
আমি এর আগে একটা টেস্ট করাইছিলাম এখানে ইন্ডিয়া থেকে, এবং ইন্ডিয়া টেস্টার যে রিপোর্টটা আমাকে দিয়েছিলেন, এই রিপোর্টটা আমি মেইল করছি তাদের কলকাতার যে আপনাদের যে প্যাডের মধ্যে যে মেইলটা আছে, অর্থাৎ অথেন্টিসিটি যাচাইয়ের জন্য আমি, কিন্তু তাদের মেইলটা চেক করছে, কোনো রেসপন্স করে নাই।
হুম।
এটার কারণ কি হতে পারে?
এখন এটা ওটা যদি এখন রেসপন্স না করে, এখানে আমরা কি করতে পারি?
জি
আপনি যদি এটা যদি আপনার রিপোর্টটা যদি মানে ভুয়া হয় তাহলে আপনি ইয়ে করতে পারেন, বুঝলেন?
জি
রিপোর্টটা ভুয়া না, এখন ধরো যদি মেলে যদি রেসপন্স না করে, এটা তো আমাদের করে।
আচ্ছা, আমার আমার প্রথম আমি ভাইকে যখন ভাই যখন আমাকে প্রথম টেস্ট করাইছিলেন তখন আমি ওনাকে এই বিষয়টা অবগত করছিলাম যে গত টেস্টটার কোনো রিপ্লাই কিন্তু কেন্দ্র থেকে আপনাদের সেন্টার থেকে আসে নাই। আপনারা বলছেন যে আপনারা বলছেন যে এটা কলকাতা থেকে করা হয়েছে।
এটা এটা রেফারেন্স আছে, মানে এখানে রেফারেন্স দিতে হবে।
কোনটা?
ওই যে উনি যে যেটা মেল পাঠাইছে এটা এখানে রেফারেন্স
একটা বিষয়, এটা এটা আমার এটা হচ্ছে আমার ফার্স্ট বিষয়, আমি সেটা এখন না, এখন আমার যে বিষয়টা, আমি দ্বিতীয় টেস্টের জন্য যে আপনাকে স্যাম্পল জমা দিছি, আপনি বলতেছেন বর্ডারের স্যাম্পল নষ্ট হয়ে গেছে, আপনাকে নতুন করে স্যাম্পল দিতে হবে। আমার রুগী চলে গেছে উখিয়াতে, এখন আমার রুগীকে আমি কেমনে স্যাম্পল দেবো?
এটা এটা হচ্ছিল এটা হচ্ছিল বর্ডারে না, এটা হচ্ছে হচ্ছিল ওই স্ক্যানিং এ ধরা খেয়ে স্যাম্পলটা ওরা নষ্ট করে ফেলছে, বুঝলেন নাই?
জি জি না, আপনি আমাকে বলছেন যে এটা এয়ারলাইনে যাচ্ছে এবং এটার কস্ট বেশি, কিন্তু আপনি বর্ডারে কোত্থেকে আসছে? বর্ডারের প্রশ্ন কোত্থেকে আসছে?
বর্ডার না, ওই স্ক্যানিং স্ক্যানিং এ স্ক্যানিং এ ধরা খেয়েছে।
আচ্ছা, আপনারা কি আপনাদের অথেন্টিসিটি নিয়ে শতভাগ নিশ্চিত? কোনো ধরনের কোয়েশ্চেন আছে আপনাদের? কোনো সন্দেহ আছে এটার কোনো লাইসেন্স বা সার্টিফিকেট আসলে একজ্যাক্ট কাজ হচ্ছে কিনা?
না, এটা সবগুলো স্যাম্পলই ওরা ধরতেছে, শুধু আমাদের না,
জি
আমাদের সম্ভবত ঢাকার স্যাম্পল, ঢাকার স্যাম্পলগুলো নিয়ে গেছে
এগুলো সবগুলো স্যাম্পলই স্ক্যানিং ওরা ধরে ফেলছে, মানে ইন্ডিয়াতে কোনো স্যাম্পল যেতে দিচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে। আপনি কার সাথে যেন কথা বলতে বলছিলেন?
তোমার বসের সাথে।
আচ্ছা, সালাম আলাইকুম। জি, আমি ওই আপনার হচ্ছে কি নাম যেন আপনার? জে জেট জেট হ্যাঁ, আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা, এদিকে ভিডিও করতে হবে না, সমস্যা নেই, এদিকে রাখেন না, সমস্যা
আমি আমি কেসটা জানতে চাচ্ছি আপনার। আমি এখানে একটা টেস্ট করাইছিলাম, টেস্টটার জন্য, অথেন্টিসিটির জন্য।
বুঝছি আপনি ওদিন আসছিলেন তো ওদিন, হ্যাঁ চিনতে পারছি, আপনাকে ওই মহিম ভাই বলেছি, আপনি সমস্যা নেই, মোবাইল ইয়া করে রাখেন, বলেন।
জি, এক যে একটা, হ্যাঁ, একটা বিষয় এটা ঠিক আছে। আমি।